আরে আসেন আসেন, আরে গায়ে পা ঠেলেন না, গায়ে পা ঠেলেন না, আমি দিতেছি টোকেন নিয়ে সবাই দাঁড়ান, আস্তে আস্তে আমি কিন্তু সবাইকে দিতেছি।
আচ্ছা, শুনলাম আপু আপনি কেক নাকি নিজে খাইতে এসে বলে ভাইরাল হয়ে গেছেন, এই কথা কি সত্যি নাকি?
আরে বিষয়টা ওরকম না, শুনেন আমি ভাইরাল হয়েছি এখন তো মানুষ এখন আমার নিয়ে অনেকে অনেক কথা বলবে, তো সবার কথায় কান দিলে তো হবে না ভাই। আমার কেক খাবেন, কেক আপনি নিজে টেস্ট করে দেখেন আমার কেকের ফ্লেভার কেমন। আর এই রেসিপিটা আমার সিক্রেট রেসিপি, যেটা কোনো বেকারি বাংলাদেশের কেউ জানে না, শুধুমাত্র আমি জানি, আমি বানাই নিয়ে আসি। তো মানুষ এটা আমার নামে উল্টাপাল্টা কথা আর কি বলে দেয়। হ্যাঁ সবাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, টোকেন সহ দাঁড়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কেক কিরকম আমার দেন তো, আমি খাই একটু টেস্ট করে দেখি।
আচ্ছা আপনি একটু খায় দেখেন,
আসলে আসলে ভাই খুব মজা, খুব মজা, খুবই সুন্দর আপুর কেক।
আসলে অনেক অনেক মজা। হ্যাঁ হ্যাঁ
আর একটু সুন্দর লাগবে সেটা হলো কি আপু, আপনি যদি একটু মানে এমনিতে সুন্দরী, যদি একটু সাজুগুজু করে আসেন তাহলে কিন্তু আসলে আপনার কেকগুলা আরো সুন্দর লাগবে আর জনগণ দেখে কিন্তু খুব মজা পাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আরো সেল, আরো সেল হবে। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছেন।
তো আপনি একটু বেশি বেশি করে সাজুগুজু করে তারপরে আপনি কেক বিক্রি করতে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
আর আপনি কি যেন বলতেছিলেন যে আসলে আপনার বাসায় যে কেক বানানোর যে কারখানা, ওখানে কতজন কারিগর রাখা আছে?
কোনো কারিগর রাখা নাই ভাই, আমি ভিডিও করে আপনাদেরকে দিব। বাসায় আমি একলাই বানাই। আমি এই যে প্রতিদিন বিকালে আসি, এখান থেকে যাই, রাত্রে না জেগে সারা রাত আপনাদের জন্য কেক বানাইতেই থাকি, বানাইতেই থাকি, বানাইতেই থাকি। আবার বিকাল হলে এখানে আনি বিক্রি করতে, বিক্রি শেষ হলে আবার বানাইতেই থাকি, বানাইতেই থাকি, এরকমই চলে।
আচ্ছা আচ্ছা আপু, তাহলে আপনি যদি সারা রাত জেগে যদি কেকটা বানান তাহলে তো আপনার চোখের নিচে কালো পড়ার কথা, কালো তো পড়ে নাই। ও সরি সরি সরি, আসলে ভুল হয়ে গেছে।
আরে আমি মেকআপ করছি না একটু, এই জন্য কালো দেখা যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এত যদি আপনি পরিশ্রম করেন, মেকআপ করার সময় পান কোন সময়? ও পার্লারে গিয়ে মনে হয় মেকআপ করে আসেন না? বর্তমান তো আপনি অনেক ভাইরাল।
আচ্ছা আপনি কি আমার কেকের রিভিউ নিতে আসছেন নাকি আমার সিক্রেট জানতে আসছেন?
ও সরি সরি আপু, আসলে বুঝতে পারিনি, টাকার পয়সা একটু কম দিচ্ছেন তো এই জন্য। যাই হোক, তাহলে আপনি এইভাবে আর কি কেকগুলো বিক্রি করবেন, ঠিক আছে? তাহলে আপনার ভালো ছিল।
খান খান খান।
100-150 পিস আপনি একদিনে কেমনে বানান ভাই? একদিনে বানাইলে আপনার গতর ব্যথা না, ফিরে দিন কেমনে বানান?
আমি সারা রাত না ঘুমায় বানাই, না ঘুমাই।
শুনলাম বেকারি থেকে কিনে আনেন নাকি?
বেশি বুঝে খালি। আরে না, বেকারি থেকে কিনে আনবো কেন? আমি এই কেকগুলো সব নিজের হাতে বানাই। এই যে আমার কেক খায় দেখেন আপনি কি পরিমাণ মজার, কি পরিমাণ টেস্টি।
আচ্ছা শুনলাম নাকি আপনি কেক কি কি দিয়ে বানান, কোন তো নুন তেল মরিচ দিয়ে বলে বানান?
আজব সব প্রশ্ন আপনারা কেন করেন? কেক আবার কি দিয়ে বানায়? আপনারা খান না ভাতে চাল ডাল নুন তেল এইগুলা দিয়ে তো কেক বানাইতে হয়। আপনি খান নাই, আপনি আমারটা খায় দেখেন কি সুন্দর মজা, কি টেস্টি। আসেন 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 আসেন, নেন নেন, এক পিস স্লাইস 100 টাকা।
আরে আরে শোনেন শোনেন শোনেন, এত রাইগে যেতেছেন কি? আপনি যে 100 পিস কেক বানান, আমরা কালকে আপনার বাসায় যাবো, যাইয়া দেখবো যে আসলে আপনি কি বানাইতে পারেন কিনা।
ভালো প্রশ্ন করেন।
টাকা দিবেন, টাকা দিবেন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আসেন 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 আসেন, আমার কেক খান খান, খায় দেখেন।
আচ্ছা আচ্ছা শুনলাম আপা, এই হ্যাঁ হ্যাঁ, উনার কেক সবাই খায়, উনি খুব ভালো কেক বানায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কেক খুব মজা, খুব মজা, খুব মজা, খুব মজা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ব্যাপার না, শোনেন শোনেন শোনেন, আরো কিছু প্রশ্ন ছিল।
যান হ্যাঁ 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 হ্যাঁ
সেটা হলো কি, এই কেক বুঝছেন আপনি যে তৈরি করে নিজের হাতে, এটা কি প্রমাণ দিবেন দর্শকরে?
হ্যাঁ, টাকা কম হয়ে গেছে, আবার দিবান কইছেন, এটা কি প্রশ্ন? কি বানাই আমি এটা বানাই, এটা কি প্রমাণ দিব? আমি নিজে বানাই এটা, আপনি খায় দেখেন বেকারি কেক আর আমার কেকের ভিতরে অনেক পার্থক্য আছে। মিয়া ভালো প্রশ্ন করেন, উল্টা পাল্টা প্রশ্ন করে অসভ্য লোক।
ও আচ্ছা, শুনলাম যে আমি আপনার বাসায় নাকি 3-4টা কারিগর রাখছেন কেক বানানোর জন্য, সত্যি নাকি?
আরে না, কারিগর কিসের, আমি নিজে বানাই, একলা হাতে বানাই। আমার দুটো হেল্পিং হ্যান্ড আছে, ওরা সাহায্য করে সারা রাত না ঘুমায় মনে করেন আপনাদের জন্য কেক বানাই, আর বিকাল হলে বেচতে আসি, আবার রাত্রে যে কেক বানাই, আবার বিকালে বেচতে আসি।
ও কারিগরে বললো যে আপনি নাকি ঘুমায় থাকেন, তারা সারা রাত জেগে জেগে কেক বানায়, সত্যি নাকি? আচ্ছা আচ্ছা,
আরে না, আমি বানাই, খালি বেশি বোঝে।
বুঝলেন না, মাত্র 500 টাকা হয়।
আবার তোমার ভালো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, উনি সারা রাত জেগে জেগে কেক বানায়, খুব ভালো কেক বানায়, আপনারা এসে খাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার কেক খুব ভালো, আসবেন খাবেন, আসবেন।
হ্যাঁ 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 খাবেন, ঠিক আছে।
25 স্লাইস।